মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঈদের দিনের একটি শিক্ষণীয় ঘটনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকাকালীন ঈদের দিনের একটি শিক্ষণীয় ঘটনা। আমাদের প্রাণপ্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একেবারেই এতিম। এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিম ও অসহায়দের মনের কষ্ট, জীবনের কষ্ট, কাজের কষ্ট, তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে। ফলে তাদের সেসব কষ্টের তুষার দূর করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সময় থাকতেন ব্যাকুল। তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয়, আকাশের মতো তার চেয়েও বিশাল বিশাল ছিল তার মন ও ভালোবাসার দরিয়া। সেখান থেকে উঠে আসত দরদরে তুফান, মমতার ঢেউ। সেই ঢেউ আছড়ে পড়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে। সকলের হৃদয়ে দুকুল ছাপিয়ে যেত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কমল তুষারে। মানুষের প্রতি মানুষের ভালোবাসা সে তো এক মহৎ গুণ। মানুষকে ভালোবাসতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন প্রাণ দিয়ে, জীবন ও দিয়ে। কিন্তু এতিম, গরিব, দুস্থ এবং অসহায়দের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার মাত্রাটা ছিল অনেক অনেক গুণে বেশি, যার কোনো তুলনাই হয় না। সেই ভালোবাসার নজির তো রয়ে গেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই। তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয়, তেমনি অতুলনীয়, পালনীয়। ঈদ মানেই তো খুশি আর খুশি, আনন্দের ঢল। সবার জন্য চাই ঈদের আনন্দ সমান খুশি, কিন্তু চাইলেই কি সব হয়? কিছু ব্যতিক্রম তো থেকেই যায়। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছেন। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে একটি তুলতুলে কোমল ছোট্ট শিশু।
এই খুশির দিনেও কান্না। অবাক হলেন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার হৃদয় বেদনার ঢেউ আছড়ে পড়ল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞাসা করলেন। শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই, কেউ আমাকে আদর করে না, কেউ আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব, এতিম। নবী রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনামিন ছেলেটির কথা শুনে গুমরে কেঁদে উঠল। নবী জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমল হৃদয় জেগে উঠল তার মর্মবেদনায়। তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন, তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। কি খুশি তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে ছেলেটি চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যা। এই ছিল এতিমের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতিমদের প্রতি যে এমন সদয় ছিলেন, সহমর্মী ছিলেন তা নয়, তিনি তার অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ ও দরদি। মায়া মমতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন, তাদের যেন কোনো কষ্ট না হয়, মনে যেন কোনো প্রকার দুঃখ থাকে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনকে খেয়াল রাখতেন সর্বক্ষণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন খাদেম বা চাকর ছিলেন, একজন হজরত জাইদ আর একজন হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মানবিকভাবে খারাপ আচরণ করতেন না, কড়া ভাষায় কথা বলতেন না, খারাপ ব্যবহার করতেন না, মেজাজ দেখাতেন না, আদেশ কিংবা নিষেধ কঠোরতা দেখাতেন না, বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে ব্যবহার করতেন, একই খাবার খেতেন, একই ধরনের জীবনযাপন করতেন। কি আশ্চর্যের ব্যাপার, কি অবাক করা ব্যাপার! আজকের দিনে যা কল্পনা করা যায় না। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলি না কেন, ছোট্টবেলায় তিনি মা বাপ থেকে হারিয়ে যান। আল্লাহর রহমতে তার আশ্রয় হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে। তখন তার পিতামাতার সন্ধান পাওয়া গেল। তখন তারা ছুটে এলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারা তাকে নিয়ে যেতে চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার পিতামাতার সাথে যাবে? জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনা হয় না। তামাম পৃথিবী যদি আমাকে দেয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারবো না, না কখনোই যাব না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ৮ বছর বয়সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসেছিলেন। দীর্ঘ ১০ বছর পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছিলেন। সেই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দীর্ঘ ১০ বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি, কিন্তু এই ১০ বছরের মধ্যে কোনো একটি দিনও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি কথাও ধমক দিয়ে বলেননি। এমনই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার ব্যবহার, এমনই ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা, এমনই ছিল তার উদারতা, ছিল দয়া ও মমতার অসীম সাগর, সাগরের চেয়ে অধিক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের, যে হৃদয় হবে ভালোবাসায় পূর্ণ, মমতায় টইটম্বর ভরপুর, যে হৃদয় হবে আকাশের চেয়েও প্রশান্ত, মহান, সাগরের চেয়েও বিশাল বিশাল। এমনই হৃদয় তৈরির জন্য প্রয়োজন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা গ্রহণ ও সৎ সহবাসের। এই জন্য আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতে হবে, তার পথেই চলতে হবে, তার শিক্ষাই গ্রহণ করতে হবে। তাহলে কেবল সুন্দর সার্থক ও সফল হবে আমাদের ভিডিওটা বানানো। আসুন আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার শিক্ষা গ্রহণ করি, তার আদর্শ অনুসরণ করি, তারই দেখানো ভালো, তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদা চলি, সর্বদা সর্বদা চলি। বলুন আমিন। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করুন আর লাইক, কমেন্ট, শেষে সাবস্ক্রাইবটা করতে মোটেই ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।